তো বন্ধুরা, আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। আর এই যে দেখো, সকাল সকাল আমরা আজকে কি করতে চলেছি, আজকে আমরা কুচে অভিযান করতে চলেছি। তো আমার শাশু মাতা মানে প্রথমে আর কি কুচেটাকে নিয়ে বসে গেছে, আর ভীষণ মোটা মোটা বড় বড় দুটো কুচে ছিল যেন, তো মানে একজনের কাছ থেকে কিনে আনা হয়েছে, তো সেটাকে কিছুতেই আর কি মারা যাচ্ছিল না। আর অ্যাকচুয়ালি ইনি কোনোদিনও এটা কাটেনি, আর আমি তো এগুলো সহ্যই করতে পারি না। তো চলো আজকে কুচে অভিযান হবে আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, তোমরা কিন্তু অবশ্যই দেখতে থাকবে।
বেলা কুচে ছাড়াতে গিয়ে কেলেঙ্কারি হয়ে যাচ্ছে, কুচে কেলেঙ্কারি। কিরাম করে যেন উল্টোভাবে টান দিতে হয়, তাহলে হলো গিয়ে ছাড়াই যায়।
আমি বলছি না, আমি কোনোদিনও কাটিনি, ওরা কেটে বাজারতে পাঠায় তাই রান্না। আমি কখনো কাটিনি।
হচ্ছে না।
ছাল একটুখানি ছাড়াতে পারলি ধরার মতন।
তো বন্ধুরা, আসল কথা হচ্ছে মানুষ চাইলে কি না করতে পারে, আর মানুষ চাইলে না চাইলে কিছুই করতে পারে না, ঠিক আছে? তো জীবনে যেটা করিনি সেটা এখন অনেক কিছুই আমাকে করতে হয়। তো শাশুমাতা অনেকবার ট্রাই করেছে এটাকে টেনে টেনে ছালটা ছাড়ানোর জন্যে, বাট কোনো মতেই সে পারছিল না। কারণ আমি যতটা জানি যে কুচের ছালটাকে উল্টোভাবে একটুখানি মানে বটি দিয়ে প্রথমে চিড়ে নিতে হয়, তারপরে উল্টোভাবে টানলে তবেই সে ছালটা কিন্তু আলগোছলে ছাড়িয়ে আসে। কিন্তু এটা যে কখনো করেনি তার কাছে এটা বিরাট বড় একটা অভিজ্ঞতা। আর সত্যি কথা বলতে কি, আমি একটা মরা মাছ পর্যন্ত কাটি না, আর সেইখানে জ্যান্ত একটা জীব যখন এটা আমার হাতে ছিল না, দেখো এখনও পর্যন্ত ওর মধ্যে কিন্তু প্রাণটা রয়েছে। সে এমনভাবে আর কি তার বডিটাকে মুভমেন্ট করছিল না, মানে আমার সত্যি গায়ের মধ্যে পুরো কাটা দিচ্ছিল, কিন্তু কিছু করার নেই। আর আমার শ্বশুর বাবা একটা কথা বলে জানো তো, পৃথিবীতে মানে এমন কোনো কাজ নেই যে যেটা মানুষ পারে না, চেষ্টা করলে মানুষ সবই পারে। আর হচ্ছে এমন কোনো খাবার নেই যেটা খাওয়া যায় না, সেটা হয়তো আমি খাই না কিন্তু অন্য লোকে সেটা খায়। তো অনেক কষ্টের পরে কিন্তু কুচের ছালটাকে আমি ছাড়িয়েছি, প্রচণ্ড হারে আমার গায়ে জোর লেগেছে। কিন্তু মানে যার বললাম না যে যার কোনো অভিজ্ঞতা নেই তার কাছে এটা অনেকই কষ্টকর একটা কাজ, কিন্তু যার অভিজ্ঞতা আছে সে কিন্তু একদম ইজিলি এটা করে নিতে পারবে। আর এটা এতটাই মোটা ছিল মানে আর এত পরিমাণে এর গায়ের থেকে রক্ত বেরিয়েছিল, মানে কি বলবো। আমার সত্যি কথা বলতে কি, এই যে আমি যে ছালটা ছাড়াচ্ছিলাম আমার ভেতরে কি হচ্ছিল সেটা আমি ছাড়া কেউ বলতে পারবে না। তো তারপরে বালতির মধ্যে আরও একটা ছিল, সেটাকে বললাম যে ওটাকে মানে ফেলে ওটাকেও আগের মতো করে মারো, ঠিক আছে। এই যে ইটের টুকরোটা দেখছো, মানে শাশুমাতা কিছুতেই ওটাকে মারতে পারছিল না প্রথমটাকে। তো তারপরে আমি এটাকেই ইট দিয়ে মাথায় এক বাড়ি মারার পরেই কিন্তু ও পুরো সেন্সলেস হয়ে গেছিলো। তো তারপরেই ওকে কাটাটা সম্ভব হয়েছে। তো সেই একই পদ্ধতি অবলম্বন করে আমরা এটাকেও ট্রাই করছিলাম, বাট দেখো এ যেন আর একটু বেশি স্ট্রং, মানে বেশি শক্তিশালী, কোথা দিয়ে কোথায় চলে যাচ্ছে, ঠিক আছে। আর এই যে চলার ভঙ্গিটা দেখেই বাবা আমার পুরো গা শিউরে উঠছিল।
আর তারপরে এই যে জীবনে প্রথমবার একটা অভিজ্ঞতা আমি অর্জন করলাম, এটা সম্পূর্ণ একটা অন্যরকম ছিল। তো তারপরে আমার শ্বশুর বাবা ছিল মানে বাথরুমে, মানে উনি সকালবেলা ঘুম থেকে উঠে পায়খানায় গেছিলো, সেখানে আমরা ওনার জন্য ওয়েট করছিলাম। বললাম উনি অ্যাকচুয়ালি পারে, বাট ওনার এখন শরীর মানে অনেকটা দুর্বল হয়ে গেছে, আর তাছাড়া ওনার কদিন ধরে শরীর ভালোও যাচ্ছে না। তো সেই জন্য ভাবছিলাম যে একবার করেই দেখি যে পারা যায় কি না। আর তারপরে হচ্ছে উনি মানে বাথরুম থেকে বেরিয়ে তারপরে এখানে চলে এসছে। আর দেখো কত ইজিলি কিন্তু উনি ছালটাকে ছাড়িয়ে নিয়েছিল, একদম কোনো, আমরা যে আগের মাছটাকে পুরো ছাই করে ভূত করে দিয়েছিলাম, মানে ছাই ছাই করে ভূত করেছিলাম, উনি বললো যে ছাই লাগে না, একটা কোনো ধারালো মানে একটু আল আল থাকবে, মানে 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 যেটাকে দিয়ে আর কি ওটা ছালটাকে টেনে ধরে ইজিলি ছাড়ানো যাবে। অ্যাকচুয়ালি বললাম না যে যে যেটা পারে তার কাছে সেটা ইজি মনে হয়। তো তারপরে বাবা খুব ইজিলি এটাকে কেটে পরিষ্কার করে দিল, আর তারপরে মা এটাকে ভালো করে ধুয়ে নিল। আর তারপরে যেন তো কুচের মানে যে নাভিটা থাকে লেজের দিকে, ওইখান থেকেই কিন্তু বাকি অংশ ফেলে দিতে হয় আর মাথাও ফেলে দিতে হয়। আর কুচেটা এত পরিমাণে মানে বড় ছিল আর এতটাই মানে পুরো গায়ের রং পুরো হলুদ ছিল। আর যখন আমি এটাকে ছাল ছাড়াচ্ছিলাম না, পিঠের কাছে পুরো সেই মানে চর্বি, পুরো এত তেল ছিল, ঠিক আছে। তো তারপরে হচ্ছে দেখো বাবা কত ভালোভাবে ছাড়িয়ে নিল। আর এর যে শিরদাঁড়ার মাঝখানে কিন্তু একটা শিঙি মাছের যেরকম থাকে, তো ওই মানে নালি মতো, ওটা কিন্তু ফেলে দিতে হয় ঝাঁটার কাঠি দিয়ে বা কোনো কিছু দিয়ে। তো যদিও আমি খাই না, তবে আমার এই যে জীবনে একটা অভিজ্ঞতা আমি অর্জন করলাম, এটা সত্যি কথাই আমার সারা জীবন মনে থাকবে। তবে এটাই প্রথম আর এটাই শেষ, এরপরে আমি আর দ্বিতীয়বার এটাকে হাতে নেব না, কিছুও করব না। অ্যাকচুয়ালি আমি রান্নাও করি না, তো আজকে আর কিছু করার ছিল না, তো সেই জন্যে হচ্ছে আমাকে রান্নাটা করতে হয়েছিল, বাস রান্না করে দিয়েছিলাম। তো চলো সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওয়। আজকের মতো টাটা, বাই বাই।